কালীগঞ্জ উপনির্বাচনের ফল প্রকাশের দিন তৃণমূলের বিজয় উৎসব চলার সময় বোমার আঘাতে মৃত্যু হয় ১৩ বছরের ছোট্ট তামান্না খাতুনের। ছোট্ট তামান্নার জন্মদিনের আগে আরামবাগ মহকুমা জুড়ে বামেদের তামান্নার স্মৃতিতে রং তুলিতে প্রতিবাদ। আরামবাগ মহকুমা জুড়ে রং তুলির মধ্যে প্রতিবাদ জানিয়ে তামান্নার জন্য ছবি আঁকার প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। এদিন খানাকুল ১ পশ্চিম এরিয়া কমিটির উদ্যোগে রামপ্রসাদে সিপিআইএম এর কার্যালয়ে অঙ্কন প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করেন এলাকার ছোট ছোট তামান্নার মতোই শিশুরা।
ভারতের কমিউনিস্ট পার্টির মার্ক্সবাদী খানাকুল এক পশ্চিম এরিয়া কমিটির রামপ্রসাদ পার্টি অফিসে আমরা উপস্থিত হয়েছি। বিগত বিধানসভা নির্বাচন নদিয়ার কালিয়াগঞ্জে অনুষ্ঠিত হলো। ওই দিন ফল ঘোষণার পর তৃণমূলের দুষ্কৃতী বাহিনী বিজয় মিছিল করতে করতে আগ্নেয়াস্ত্র সহ আমাদের পার্টির কর্মী সমর্থক দরদিদের বাড়িতে আক্রমণ চালায়। সেই সময় আমাদের পার্টির কর্মী সমর্থকের বাড়িতে বোমাবাজি করে। সেই সমর্থকের একটি চতুর্থ শ্রেণীর ৯ বছরের মেয়ে তামান্না খাতুনের মৃত্যু ঘটে ওই তৃণমূল দুষ্কৃতীদের বোমার আঘাতে। যে গোটা রাজ্য জুড়ে তৃণমূলের 2011 সাল থেকে যে নৈরাজ্য চলছে, একটা নিদর্শন, একটা ঘটনা, বর্বরোচিত ঘটনা। এই ঘটনার নিন্দার কোনো ভাষা নেই। যে ছোট্ট বাচ্চা, যার স্কুল একটি ব্যাগ কাঁধে নিয়ে স্কুল যাওয়ার কথা, তার একটা জীবন চলে গেল তৃণমূল দুষ্কৃতীদের হাতে। এর আমরা তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি।
News Aaj Bangla, Khanakul.
তোর ছোঁয়ায় বদলে যায় মন, যতন করে সাজাবো আজ সুখী গৃহকোণ।
মন পছন্দের শেষ কথা মানেই লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়্যার। সততাই আমাদের মূলধন।
Marble, tiles, bath fitting, submersible, নল ফিটিংস, এখানে পাবেন সমস্ত পরিষেবা।
আমাদের ঠিকানা ঘোষপুর, রামপ্রসাদ, হুগলি।
যোগাযোগ 8170926495 অথবা 7363023971।
তাহলে আর দেরি কেন? আজই আসুন লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়্যারে।